আমার মেয়েকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি এর ফাঁসি চাই।
শরীয়তপুরে নিজ সন্তানের হাতে মায়ের রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। শরীয়তপুর প্রতিনিধি ABM Ziaul Haque টিটুর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শরীয়তপুরে সন্তান মেহেদী হাসান জাহিদ বটি দিয়ে কুপিয়ে মায়ের মৃত্যু ঘটিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। পরিবার ও আত্মীয়দের মাধ্যমে জানা যায়, গতকাল বুধবার সন্ধ্যা আনুমানিক 7 ঘটিকার সময় হাজী মোহাম্মদ সেলিম মাঝি আত্মীয়দের বাড়িতে দাওয়াত খেয়ে স্ত্রী এবং সন্তানদের নিয়ে বাসায় আসেন। স্ত্রী নার্গিস বেগম বয়স ৪৫ বছর ও তার বড় ছেলে জাহিদকে বাসায় রেখে সেলিম মাঝি তার বাসার নিচেই দোকানে চলে যান। কিছুক্ষণ পর তিনি বাসায় যান তার মেজ সন্তানকে নিয়ে। বাসায় গিয়ে দরজা বন্ধ দেখতে পান। বারবার দরজা নক করলেও কেউ দরজা খোলেনি। পরে এক পর্যায়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে দেখতে পান ঘরের মেঝেতে রক্ত আর রক্ত। স্ত্রী রুমে গিয়ে দেখতে পান দুটি হাতের আঙ্গুল পড়ে আছে। তার পাশেই দাঁড়িয়ে আছে বটি দা হাতে নিয়ে তার বড় ছেলে জিহাদ। স্ত্রী পড়ে আছে মেঝেতে। এরপর স্থানীয় লোকজন নিয়ে ছেলেকে রশি দিয়ে বেঁধে ফেলে এবং স্ত্রী নার্গিস বেগমকে পাশের মা ও শিশু একটি প্রাইভেট ক্লিনিকে নিয়ে যান। সেখানে কর্তব্যরত ডাক্তার ইমরান শরীফ তাকে মৃত ঘোষণা করেন। নিহতের পরিবারের সবাই এ নির্মম হত্যার জন্য জাহিদের ফাঁসি দাবি করেন। এ বিষয়ে নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান বলেন, আমরা সেলিম মাঝির পক্ষ থেকে একটি অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে জাহিদকে প্রথমে থানায় নিয়ে আসা হয়। আজ সকালে তাকে মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে এবং মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে।
আমি রাশিদা বেগম, আমি নার্গিসের আম্মা। আমার মেয়েকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি এর ফাঁসি চাই, আমি এর ফাঁসি চাই। এর ফাঁসি যদি না দেয়।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হারুন খান, আমার মেয়ের নাম নার্গিস আক্তার। এই বড় মেয়ে। এই কোপায় যে মারা হয়েছে তার আমি ফাঁসি চাই, আমি সরকারের কাছে সাহায্য চাই, এই ছেলের জন্য ফাঁসি হয়।
আপনার মেয়ের যখন নমাজ অবস্থায় আছিল, সে নমাজ অবস্থায় বটি দিয়া কোপ দেওয়া হয়েছে পিছন থেকে। হ্যাঁ, প্রথম হলুদ দিছে, সামনের থেকে হলুদ দিয়া তারে পিছন থেকে কোপ দেওয়া হয়েছে। হ্যাঁ, কোপায়া কোপাইয়া তারপরে সে তারে ফালাই দিছে, ফালাই দিয়া তারপর আবার সে উঠছে, উঠার পরে আবার একে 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 43টা কোপ দেওয়া হয়েছে তারে। হ্যাঁ, 43টা কোপের দেওয়ার পরে সে পুড়ে গেছে গা, সে পুড়ে যাওয়ার পরে সে মৃত্যু বরণ করছে। হ্যাঁ,
মাথায় কয়টা কোপ ছিল?
মাথায় তিনটা কোপ ছিল, মাথায় তিনটা কোপ ছিল, ডানায় একটা কোপ ছিল, গালে একটা কোপ ছিল, সে এই পেটে পেটটা দিয়ে এমনি এমনি করে একটা কোপ দিছে, পেটটা ফেটে গেছে গা। হ্যাঁ, এই নাকটা দিয়ে একটা কোপ দিছে, এই নাকটা, হ্যাঁ, নাকটা দিয়ে একটা কোপ দিছে। হ্যাঁ, আপনি এই কাপড় মাখা, আপনি ওই যে কাপড়টা দেখবেন, এই যে তার ইয়াটা, হ্যাঁ, ও, নাই।
কামাল হোসেন, আমি যে হত্যাকাণ্ড ঘটাইছে তার খালু হই। আমি খবর পেয়ে ঢাকা থেকে আসছি। আসার পরে সবার থেকে, লোকজন থেকে শুনতে পেলাম যেন ওনাকে একা ঘরের ভিতরে নামাজে ছিল, নামাজ অবস্থায় মরিচের ফাঁকি চোখে দিয়ে তাকে বটি দিয়ে কোপায় হত্যা করা হয়েছে। বাঁচার জন্য অনেক চেষ্টা করছে, অনেক আকুলতি করেছে, কিন্তু তাকেও ছাড়ে নাই। পুরা বডিতে 43টা কূপ দিয়েছে, ফুল বডির কোনো অংশে বাকি রাখে নাই সে। তারপর তার বাবা যে কোনোভাবে খবর পেয়ে দরজা ভেঙে তাদের লোকজন নিয়ে ঘরে ঢুকছে। ঢোকার পরে দেখে ডেড বডি পড়ে আছে এবং তার সন্তান বডি নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। এখন এমন ধরনের ঘটনা যেন এদেশে আর কোনো সন্তানের হাতে যেন মায়ের মৃত্যু না হয়, আর এদেশে যেন এমন ধরনের কোনো ঘটনা না ঘটে, এই জন্য আমরা সবাই দেশবাসী সবাই আমরা এই ছেলের মৃত্যু কামনা করছি এবং ফাঁসি চাইতেছি, ফাঁসি কামনা করতেছি। এমনভাবে ওকে শাস্তি দেওয়া যেন হয়, সরকারের কাছে আকুল আবেদন, ওকে যেন ফাঁসি দেওয়া হত্যা করা হয়, যেন দেশবাসী জানে আর দেশবাসী আরো সন্তানরা জানে যে এই ধরনের ঘটনা যেন কোনো সন্তানের মায়ের বাবা মায়ের প্রতি না ঘটাতে পারে।
এখন পরিবারের যে সদস্যরা আছে তারা কি আতঙ্কে আছে?
তারা সবাই আতঙ্কে আছে এবং পুলিশের হেফাজতে যখন ধরে নিয়ে যায় ওকে, তখন ওর বাবাকে হুমকি দেয় যে তোকেও আমি ছাড়বো না, তোকে একদিন আমি খুন করব। এখন এই পরিবারের এই নিরাপদ কি আছে? সবাই আতঙ্কের ভিতরে আছে। ওকে যদি সরকার ছেড়ে দেয় তাহলে আবার এই পরিবারের ভিতরে একটা যোগাযোগ আছিল। ওরা যখন পুলিশ ধরে নিয়ে যায় জিএমবি মাদ্রাসা থেকে গ্রুপের সাথে, তখন ওর মামলায় আসে যে ওই জিএমবির সাথে জড়িত, এই জন্য ওরে জেলে ঢুকাই দেওয়া হয়েছিল। কিন্তু ও বাবা মা যেভাবে হোক জামিনে নিয়ে আসছে, আসার পরে বাড়িতে ছিল 7-8 মাস বা 1 বছর ছিল, সবার সাথে ভালো ব্যবহার করছে। হঠাৎ এই সুযোগ নিয়ে ও এই কাজটা করেছে।
আমি যে মারা গেছে তার আমার বড় ভাগ্নি হয়, আমার বড় বোনের মেয়ে। যা খবরটা শুনে খুব একটা দুঃখ পাইলাম যে এইভাবে ছেলের দ্বারা যে মা মৃত্যু হয়, তো এটা মানুষের কোনো কাজ না, অমানসিক কাজ। তো এরকমভাবে অনেক জখম করেছে, পিছন দিয়ে সামনে দিয়ে অনেক জখম করছে। মা হয়ে ছেলের কাজ যেটা শুনলাম যে হাতে পায়ে ধরা হয়েছে, মিনতি করা হয়েছে, কিন্তু ছাড়ে নাই। এখন তার একটাই শাস্তি, এরকম যদি কোনো এই খুনি যদি কোনো খালাস পায়, কোনো ছাড়া পায়, তা আরো খুন করতে পারে। তো এই জন্য আমরা সবাই, পরিবার সবাই, আত্মীয় সবাই তার ফাঁসি চাই, তার ফাঁসি হোক।
পুলিশে ধরে নেওয়ার পরও আর বাবা হুমকি দিছে।
হ্যাঁ।
নামাজের মারফদা আসছিল পিছন থেকে।
আপনার নাম পরিচয় দিন।
আমার নাম মোহাম্মদ উলুল্লাহ, গ্রাম সিংহলমুড়ি। আমার ভাবিকে নামাজের মূল্যতা ছিল, পিছন থেকে মরিচের ফাঁকি দিয়া আমার ভাবিকে হত্যা কামনা করছে বড়ির দাও দিয়া। ফিরা বাস ঘেরিরা বাস কাটিয়ে লাইছে, হাত দুটো আঙ্গুল ফালা লাইছে, বাস পার রক কাটিয়ে লাইছে।
আপনি কি ঘটনাস্থলে ছিলেন না পরে আসছেন?
পরে আসছি আমরা, আইসা আমরা এই দুয়ার বের করে নিয়ে গেছি ভাবির হাসপাতাল
এসে কি দেখলেন? তখন বাসার ভিতরে কে কে ছিল?
মক্তব্য। যে বাসা ভাবি আর আমার হে ভাতিজা আসছিল, আর কেউ আসছিল না।
শুধু দুজনে ছিল?
জি আমার বড় যে আমরা চাই ফাঁসি চাই, আমার ভাতিজার ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না।
আপনি এখন কি চান?
আমার ভাবি পৃথিবীতে থেকে বিদায় নিয়ে গেছে, আমার ভাবি পৃথিবীতে ছাড়া আমার কেউ নেই, পৃথিবীতে ভাবি ছাড়া আমার কেউ নেই। ভাবি।